ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব কৃষ্ণ এবং রূপা বাড়ির বাইরেতে দাঁড়িয়ে কথা বললে দীপা আড়াল থেকে দেখে ফেলে। তবে কৃষ্ণ রূপাকে দেখিয়ে দেখিয়ে অভিনয় করে। হাতে একগোছা লাল গোলাপ ফুল নিয়ে রূপাকে দেখিয়ে প্রপোজ করে দেয় সোনাকে। সোনা ও কৃষ্ণকে কাছাকাছি দেখে খুবই কষ্ট হয় রূপার। রূপা রান্নাঘরেতে এসে কাঁদতে কাঁদতে হঠাৎই বেহুশ হয়ে যায়। দীপা দেখতে পেয়ে ছুটে আসে, রূপার চোখে মুখে পানি দেয়। এরপর বাড়িতে ডাক্তার এসে রূপার ট্রিটমেন্ট করে। ডাক্তার বলে রূপা মা হতে চলেছে, উনি সন্তান সম্ভবা। এ কথা শুনে চমকে ওঠে রূপা আর ভীষণই ঘাবড়ে যায় কৃষ্ণ। উর্মি এবং উর্মির মা মিলে ছি ছি করতে থাকে রূপার দিকে তাকিয়ে। তবে সূর্য এই দৃশ্য দেখে ভীষণই রেগে যায় আর সেই ডাক্তারকে বলে, how deer you, আপনি কি করে একজন ডাক্তার হলেন? আমার মেয়ের সন্তান সম্ভবা? তখন সেই ডাক্তার রেগে গিয়ে বলে, আপনার এত বড় সাহস কি করে হয়, আপনি আমার গায়ে হাত তুলছেন? ডক্টর সূর্য সেনগুপ্তর নাম এর আগেও শুনেছি, আর এও শুনেছি উনি কিভাবে কেলেঙ্কারি করে নিজের ডাক্তারির লাইসেন্স খুইয়েছিলেন, সেটা আমার ভালো মতন বোঝা আছে। আর সে কিনা আজ আমার দিকে আঙুল তুলছে। তখন রূপা তাকায় কৃষ্ণের মুখের দিকে। তবে কি এবার রূপা সকলের সামনে সমস্ত সত্যি কথা স্বীকার করবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।